আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি আইবিএস সমস্যায় আক্রান্ত? এমএব একমি ল্যাবরেটরিজ লিমিটেডের মেবেভেরিন হাইড্রোক্লোরাইড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ ও প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: ইহা এক, অন্ত্রের অস্বস্তিকর লক্ষণসমূহ পরিত্রাণের জন্য, দুই, দীর্ঘমেয়াদী যন্ত্রণাদায়ক কোলন, তিন, স্প্যাস্টিক কোষ্ঠকাঠিন্য, চার, মলাশয়ের প্রদাহ, পাঁচ, পেটের শূল বেদনা ও খিল, ছয়, দীর্ঘস্থায়ী অনির্ধারিত ডায়রিয়াতে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক, বার্ধক্য এবং দশ বছরের ঊর্ধ্বে বয়সী শিশুদের ক্ষেত্রে মেবেভেরিন একশো পঁয়ত্রিশ মিলিগ্রাম ট্যাবলেট একটি করে দিনে তিনবার, মেবেভেরিন দুইশো মিলিগ্রাম ক্যাপসুল দিনে দুইবার। ইহা খাওয়ার বিশ মিনিট পূর্বে সেবন সবচাইতে কার্যকরী। কোনো মাত্রা বাদ গেলে যত দ্রুত সম্ভব মাত্রাটি সেবন করা উচিত এবং সেবনবিধি অনুযায়ী নিয়মিত সেবন করতে হবে। কোনোভাবেই মাত্রা দ্বিগুণ করা যাবে না। দশ বছরের নিচে বয়সী শিশুদের ক্ষেত্রে মেবেভেরিন নির্দেশিত নয় বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেট একশো পঁয়ত্রিশ মিলিগ্রাম ছয় টাকা এবং প্রতি পাতা ট্যাবলেট একশো পঁয়ত্রিশ মিলিগ্রাম ষাট টাকা, প্রতি পিস ক্যাপসুল দুইশো মিলিগ্রাম দশ টাকা, প্রতি পাতা ক্যাপসুল দুইশো মিলিগ্রাম একশত টাকা। সো এই ধরনের আর ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.